আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা চার পয়েন্ট তিন অধ্যায়ের চল্লিশ নম্বর অঙ্কের সলিউশন করব ষষ্ঠ শ্রেণীর। তো চল্লিশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে একটি খাতার দাম এক্স টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা এবং একটি পেন্সিলের দাম জেড টাকা হলে প্রথমে আমাদের ক নম্বরে নির্ণয় করতে হবে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম। তাহলে আমরা লিখি, যেহেতু এখানে একটি খাতার দাম দেওয়া রয়েছে, তো একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে প্রথমে এরা নির্ণয় করতে বলেছে তিনটি খাতা, তাহলে তিনটি খাতার দাম, তাহলে একটা খাতার দাম এক্স টাকা, তাহলে তিনটি খাতার দাম এর সাথে তিন গুণ করতে হবে, তাহলে এক্স আর তিন যদি গুণ করি তাহলে আসে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স টাকা। তাহলে তিনটি খাতার দাম কত আসছে? থ্রি এক্স টাকা। তোমাদের প্রথমটা কমপ্লিট। এখন এখানে বলেছে কি দুইটি কলমের দাম, তাহলে একটি কলমের দাম কত? ওয়াই টাকা, আর তাহলে দুইটি কলমের দাম হবে এর সাথে গুণ টু, তাহলে ওয়াই আর টু যদি গুণ করে তাহলে টু ওয়াই, তাহলে দুইটি কলমের দাম টু ওয়াই টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে মোট দাম বলেছে তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম, তাহলে মোট দাম মানে আমাদের যোগ করতে হবে দুইটা, তাহলে যোগ করি তিনটি খাতা ও দুইটি কলমের মোট দাম, তাহলে three X plus two Y টাকা। তো এটাই অ্যান্সার। এরপরে খ নম্বর অঙ্কে বলেছে খ নম্বর অঙ্কে বলেছে পাঁচটি খাতা আটটি পেন্সিলের মোট দাম থেকে, অর্থাৎ আটটি খাতা আর পাঁচটি খাতা সরি পাঁচটি খাতা আর আটটি পেন্সিলের দুইটা যোগ করতে হবে, করে মোট দামটা বের করে নিতে হবে এবং তার সাথে দশটি কলমের দাম বাদ দিতে হবে এবং সেটি বীজগণিতের রাশির মাধ্যমে আমাদের প্রকাশ করতে হবে। তো চলুন প্রকাশ করি। তো প্রথমে পাঁচটি খাতার দাম, তাহলে একটি খাতার দাম কি এক্স টাকা, তাহলে পাঁচটি খাতার দাম গুণ ফাইভ, তাহলে কি আসবে ফাইভ এক্স টাকা, তাহলে পাঁচটি খাতার দাম ফাইভ এক্স টাকা আমরা বসিয়ে দিলাম। এখন আটটি পেন্সিলের দাম, যেহেতু একটি পেন্সিলের দাম কত জেড টাকা, তাহলে যেহেতু আটটি পেন্সিল লাগবে তাহলে এইট করে নিলাম, তাহলে এইট আর জেড গুণ করলে এইট জেড টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম এইট জেড টাকা। এখন আমাদের কি করতে হবে, পাঁচটি খাতার আটটি পেন্সিলের মোট দাম করতে হবে, তার মানে দুইটা যোগ করতে হবে। তো ফাইভ এক্স, তাহলে পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম five X plus eight Z টাকা, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এখন দ্বিতীয় নম্বরও কি করতে হবে, দশটি কলমের দাম বাদ দিতে হবে। তো আমরা দশটি কলমের দাম বাদ দেবো। তাহলে আমরা লিখি একটি কলমের দাম কত দেওয়া রয়েছে ওয়াই টাকা, তাহলে দশটি কলমের দাম তাহলে টেন আমরা গুণ করে দিই, তাহলে টেন ওয়াই টাকা দশটি কলমের দাম। এখন খাতা ও পেন্সিলের মোট দাম থেকে দশটি কলমের দাম বাদ দিতে হবে, তাহলে খাতার পেন্সিলের দাম বের হইল কত? Five x plus eight z, এবং এর থেকে বাদ দিতে হবে মাইনাস টেন, তাহলে মাইনাস টেন ওয়াই বাদ দিলাম টাকা। তাহলে বীজগণিতীয় রাশি five x plus eight z minus ten y টাকা। তো একদম সিম্পল একটা অঙ্ক। এরপরে গ নম্বর অঙ্কে রয়েছে কি three x minus two y plus five z দ্বারা কি বোঝায়? তো এটা আমাদের আগে নির্ণয় করতে হবে। তো থ্রি এক্স দ্বারা, যেহেতু এক্স দ্বারা কি দাম বোঝায়, এক্স দ্বারা হচ্ছে খাতার দাম বোঝায়। এই যে এক্স দ্বারা কি বোঝাচ্ছে, সরি এক্স দ্বারা কি বোঝাচ্ছে, এখানে এক্স দ্বারা বোঝাচ্ছে খাতার দাম। তাহলে থ্রি এক্স দ্বারা কি বোঝাচ্ছে, তিনটি খাতার দাম, আর ওয়াই দ্বারা বোঝাচ্ছে কলমের দাম, তাহলে টু ওয়াই দ্বারা বোঝাচ্ছে কি দুইটি কলমের দাম, আর জেড দ্বারা বোঝাচ্ছে কি, জেড দ্বারা বোঝাচ্ছে পেন্সিলের দাম, তাহলে ফাইভ জেড মানে পাঁচটি পেন্সিলের দাম। তো একদম সিম্পল নিয়ম। তাহলে থ্রি এক্স দ্বারা তিনটি খাতার দাম, টু ওয়াই দ্বারা দুইটি কলমের দাম এবং ফাইভ জেড দ্বারা পাঁচটি কলমের দাম বোঝাচ্ছে। এখন খ নম্বর প্রশ্ন করেছে কি, ও না সরি গ নম্বরের দ্বিতীয় নম্বর প্রশ্নটা ছিল ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগ কত। তাহলে ওয়াই আর জেড এর, ওয়াই এর সাংখ্যিক সহগ কত টু আর জেড এর কত ফাইভ। তাহলে আমরা লিখি এক্স এর সাংখ্যিক সহগ থ্রি অর্থাৎ তিনটারই, ওয়াই এর সাংখ্যিক সহগ মাইনাস টু আর জেড এর সাংখ্যিক সহগ কত ফাইভ। তো আমাদের আসলে অ্যান্সার বেরিয়ে গেল। এখন কি বলেছে তারা, এক্স ওয়াই ও জেড এর সাংখ্যিক সহগগুলোর গুণফল কত। তো আমরা এই তিনটা গুণ করব, থ্রি মাইনাস টু আর ফাইভ, তো আমরা এই তিনটা গুণ করব, তাহলে আসে তিন দুগুণ ছয় প্লাসে মাইনাসে মাইনাস, আর পাঁচ ছক তিরিশ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস তিরিশ, অর্থাৎ তিন দুই আর পাঁচ গুণ করলে তিন দুগুণ ছয় পাঁচ ছক তিরিশ, তাহলে গ নম্বর লাস্টে মাইনাস তিরিশ অ্যান্সার হবে। তো এটাই আসলে অঙ্ক, একদম সহজ। নেক্সট ক্লাসে অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা একচল্লিশ নম্বর অঙ্কের সলিউশন পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই দেখার অনুরোধ রইল, এবং এই অঙ্কটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো না লেগে থাকে কোথায় ভালো লাগেনি এবং কোন অঙ্কটা আমাকে অবশ্যই জানাবেন, আমি নেক্সট ক্লাসে বোঝানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, thanks everyone.